হ্যাঁ বন্ধুরা, আমি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো তোমরা অবশ্যই তোমরা প্রথমে দেখে ফেলছো ভিডিওটা কী হতে যাচ্ছে। সো Rush দেওয়া ম্যাচে নেটে যখন বাঁশ দেয়, এই ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের সাথে চিল করতে চলে আসলাম। সো বুঝতেই পারতেছো ম্যাচটা অনেক ইন্টারেস্টিং হইতে যাচ্ছে, অনেক অনেক ইন্টারেস্টিং। তো ম্যাচটা ফুললি দেখে যাবা, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো পুরো ম্যাচটা পুরো ভিডিওটা শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা প্রথমে এই নেক্সট আরা ম্যাপের ফার্ম টপেতে ল্যান্ডিং করতেছি এবং আমার সাথে অনেক এনিমি ল্যান্ডিং করতেছে। তো আমরা ল্যান্ডিং করে নিয়েছি অলরেডি। এখানে করার পরে এখান থেকে বিজন পেয়ে গেছি। বিজন গানটা ওই তো সামনের দিকে একটা এনিমি বা এই তো একটা এনিমি আসতেছে। OP গাইজ, ও যেভাবে হেডশট খাইছে ও তো বুঝতেও পারেনি, একের আব্বা বলে দিয়েছে। তো ওই তো আরেকটা এনিমি গাইজ, আরেকটা এনিমি জাস্ট ওয়েট। ও নো নো কী হচ্ছে গাইজ আমার সাথে এইভাবে দুইটা কিল ডান। এই তো আরেকটা এনিমি OP ড্যামেজ দিচ্ছে। কি রে ভাই, তিনটা কিল ডান হয়ে গিয়েছে। তো আমরা আজকে Rush দেওয়ার উদ্দেশ্যে আসছি। হ্যাঁ ঠিকই শুনছো, Rush দিতে আসছি, ওই জন্যে আমরা Rush দিয়ে গেম প্লে করতেছি। এগুলো কোনো স্বপ্ন না, এটা বাস্তবে আমরা Rush দিতে আসি। তো এটা পিছে আর একটা এনিমি গোলাগুলি করতেছে। হোয়াইট OP গাইজ, আমাদের চারটা কিল ডান। হ্যাঁ প্রথম এনিমিটা যেভাবে হেডশট খেয়ে আব্বা বলছে, এই চারটাও কিন্তু এভাবে হেডশট খাইছে। তো এটা আরেকটা ড্যামেজ দিচ্ছি। ও নো, আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। আমাদের হেলথের অবস্থা দেখছো, মাত্র বারো এইচপি আছে। তো যাই হোক, আমাদের পাঁচটা কিল ডান। আর এরকম এইরকমই আমাদের Rush দেওয়ার ভিডিওটা চলছিল, তো অনেক মজা পাইতেছিলাম। এই তো আর একটা enemy, wait just wait, oh no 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 রে, এই তো কিল ডান, ছয়টা কিল আমাদের ডান। এই তো ভিডিওটা কয় মিনিট চলছে ক্লিক করে একবার দেখো, এক মিনিট আটত্রিশ সেকেন্ড চলতেছে। তো এক মিনিট আটত্রিশ সেকেন্ড চলতেছে, এর মধ্যে আমাদের কিন্তু ছয়টা কিল ডান গাইজ। হ্যাঁ ছয়টা কিল আমাদের ডান হয়ে গেছে, ঠিকই দেখছো। তো এরকমই Rush দিচ্ছিলাম, অনেক আনন্দ হচ্ছিলো, বুঝতেই পারতেছো এরকম Rush দিলে তো আনন্দ হইবেই। তো যারা যারা আমার ভিডিওটি দেখছিল আর এতক্ষণ যে ছয়টা কিল করলাম নিমিষের মধ্যে, ওই তার একটা এনিমি, থামো থামো, জাস্ট ওইটি দুপুরে বসে আছে, দেখি মারতে পারি কি না। ড্যামেজ খাইতেছে। আরে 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 ভাই, আরে এই দিক থেকে ড্যাম এনিমি। জাস্ট ওয়েট, আমার কাছে মেডি নাই গাইস, কিছু করার নাই, তাই আমাদের তাড়াতাড়ি দৌড়ে পালাইতে হবে, কারণ যেহেতু আমাদের কাছে মেডি নাই। তো যেটা বলছিলাম, আমি কিন্তু ছয়টা কিল করে ফেলছি, আমার আনন্দ হচ্ছে অনেক, আরও আনন্দ হইবে তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং আমার এই ভিডিওটি লাইক দিয়ে কমেন্টে আমাকে জানাও ভিডিওটি কেমন হয়েছে, আমার কিন্তু অনেক অনেক আনন্দ লাগবে ব্রো। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এবং আমার পুরাতন অনেক অনেক ভিডিও আছে দেখবা কিন্তু, যে আমি অনেক উনিশটা কিল করতেছি, Rush দিতেছি, অনেক Funny ভিডিও গেমিংও আছে, সেগুলো দেখে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকবা। আর পরবর্তীতে আরও ভিডিও ছাড়বো, পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এতে একটা এনিমি, এই তো এখানে আমার নেটের প্রবলেম দেওয়া শুরু করে দিয়েছে। এই দেখো ড্যামেজ দিচ্ছি কিন্তু ওকে মারতে পারলাম না, ওকে মেরে দিয়েছে। তো নো প্রবলেম গাইজ, এটা আমাকেও ড্যামেজ দিচ্ছে, আমাকে তাড়াতাড়ি পালাইতে হবে এখান থেকে। তো থামো জাস্ট ওয়েট, আমরা এখান থেকে দেখি দেখি তাড়াতাড়ি মারতে পারি কি না।
আরে না রে ভাই, আমাদের তো নেট নাই, বুঝতে পারতেছো। এই দেখো গ্লুয়ালটা বসাচ্ছি, বসছে না, বসছে। দেখো এইদিকে দৌড়াচ্ছি কিন্তু কিছুই হইতেছে না আমার। তো দেখো গ্লুয়াল আরও দুইটা কিন্তু গ্লুয়াল বসাচ্ছি, বসতেছে না। দেখুন গান বসলো। এই নেটের প্রবলেম দিলে কি Gameplay করা যাবে তোমরাই বলো। তো কেমন মাথা গরম হবে না ছয়টা কিল করে এইভাবে Rush দিয়ে। ছয়টা কিল করার পরে যদি এরকম নেট চলে যায় তো মাথাটা কিন্তু গরম হবে। এই দেখো আমার net fully nine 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 plus ধরে গিয়েছে। এখন আর কিছু করার নাই, অপেক্ষা করতে থাকি দেখি আমাদের নেটটা কখন আসে। তো আমরা ভালো করে লুটও করতে পারি না, কিন্তু আমাদের ছয়টা কিল কিন্তু হয়ে গেছে গাইজ। কিন্তু কিছু আর করার নাই, যেহেতু আমাদের নেটটা আসতেছে না। সো আমরা অপেক্ষা করতে থাকি, নেট কানেকশনটা আসতেছে না, কি আর করার, মাথা আমাদের সব গরম হয়ে যাইতেছে। তো দেখতে থাকো, তোমরাও কিন্তু অবশ্যই দেখতে থাকবা, দেখি শেষে কি হয়। তো আমাদের নেট আসবে মনে হয়, তো আমরা একটু অপেক্ষা করি। এই ম্যাচে তো বের হয়ে যাবে না, তো নেট মনে হয় এবার আসবে গাইজ। হ্যাঁ তো জাস্ট ওয়েট, এই তো নেট আস্তে আস্তে ছাড়তেছে মনে হয়। এই তো পাঁচশো ধরছে, চারশো, তিনশো, আরে ভাই ছাড়ে না কোনো, তিনশো তো ধরছে। এই যে এই যে ছাড়ে দিয়েছে নেট আমাকে ছেড়ে দিয়েছে গাইজ। ওই নেট এই এই কে ড্যামেজ দেয় রে ভাই, আরে ভাই মারা গিয়েছি রে, এইভাবে মেরে দিল। এই Rush দেওয়া ম্যাচে কল্পনাও করতে পারি নাই গাইজ। তো যাই হোক, কিছু আর করার নাই, এইভাবে নেটটা আমাদের বাস দিল। ওই জন্যই বলছিলাম প্রথমে যে Rush দেওয়া ম্যাচে যখন নেটে বাস দেয়, সো কিছু আর করার নাই। তাও ভিডিওটা তোমাদের কাছে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য নিয়ে আসছি। কেমন হয়েছে অবশ্যই জানাবা কমেন্টে, এবং কাস্টম খেলতে চাইলে জানাবা, ইউআইডি দিবা, খেলার চেষ্টা করবো। এবং ভিডিওটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আজকে এ পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।